আরে পাগল, আমি তো কই নাই যে তোকে ভাবি রাত কেনা।
চল, আমার আবার ভূতের ভয় করে।
হ্যাঁ, আমি তোমার তিন নাম্বার বেবি হইতে চাই।
আমার দুই চোখের কাটা হইতেছে ভূত।
এমন করে চেতো না।
সতীন তোরে পাইছি।
এ ভাই কি যে করি না কত তেলে এগুলো কত হইলো আল্লাহ গো। ইস, আমার দুইটা বই তো রাত কেনা। হ্যাঁ, এটা তো কেউই জানে না। আমি কইলাম এত করে, আরে তো কালা গো বাড়িতে দাঁত খেতে যাইতে হইব না, তোরা কি লেগে গেলি? রাত হয়ে যাবো গা, রাতে আমার চোখে দেখা পারবি না, কান্নাকার বাড়িতে যাই উঠবি, আরেক সমস্যা। এতক্ষণে মনে কান্নাকার বাড়িতে যাই উঠেই পড়তে আল্লাহ জানে। এখন কি করি না, আমি এমনি পাইসারে গেলে কাম হবো না, রাত হয়ে গেছে গা, আমার নিশ্চিত কোনো একটা ভেজাল বাজেছে। এই হুমায়ুন, হুমায়ুন, এই হুমায়ুন, আরে তাড়াতাড়ি চল, তোর ভাবিরা মানে মানুষের বাড়িতে যাই উঠছে রাতের নিকে।
কি হয়েছে ভাই? হ্যাঁ এটা কি কও, ভাবি মাইসে বাইতে যে উঠবো কে?
আরে পাগল, আমি তো কই নাই যে তোকে ভাবি রাত কেনা।
হ্যাঁ রাত কেনা?
হ্যাঁ,
আগে তো কোনোদিন বুঝি নাই।
আরে আগে বুঝবি কেমনে, আগে তো কই নাই কে।
হ্যাঁ
আচ্ছা চল তাড়াতাড়ি, কোনো দুর্ঘটনা মানে ঘটনা হয়েছে, তাড়াতাড়ি চল।
কি কনে গেছে?
আরে গেছে খালা গো বাড়িতে, ওর খালা গো বাড়িতে দাওয়াত খাবার লিগা।
সর্বনাশ।
আচ্ছা চল তাড়াতাড়ি চল, আয় আয়।
খালাম্মা আমরা তাহলে আসি। হ্যাঁ
ঠিক আছে, এখন আর কি করার আছে, যেহেতু থাকবা না, চলো আগে দিয়ে আসি।
না না, আপনি কি মনে করেন আমরা কি অন্ধ নাকি? আমরা তো যাইতেই পারবো।
হ্যাঁ হ্যাঁ আমরা যাইতে পারবো খালাম্মা। আসলে মন খারাপ করো না, থাকার প্রিপারেশন নিয়ে আসি নাই তো, নাহলে থাকতাম।
আর তাছাড়া আপনি তো জানেন আপনার ভাগ্না আমাকে হাতে রান্না ছাড়া কোনো কিছু খায় না। এখন আমরা যদি না রান্না করে দেই তাহলে তো না খাইয়ে শুয়ে পড়বো। আমরা যাই, হ্যাঁ, কিন্তু পনেরো মিনিটের রাস্তা যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পরি আয়।
যাইতে পারবা তো?
হ্যাঁ
ও মা, যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে খালাম্মা, কালকে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে যাই। হ্যাঁ খালাম্মা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আরে আরে দুইজন দুই দিকে যাও কেন?
ও ও ও দুই দিকে।
আরে এইদিকে এইদিকে।
ও ভুল করে ফেলছি আসলে, মনেই নেই, গুলাই গেছিল গো।
যাইতে পারবা তো?
আরে পারবো, চিন্তা করেন না।
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আমি না এখন কি বলছেন চোখে দেখতাছি না।
আরে আমিও দেখতাছি না রে, তাড়াতাড়ি চল, আমার আবার ভূতের ভয় করে।
হ্যাঁ আমার তো কিন্তু ভুল হইছে আমাকে, বুঝছো? একটু আগে আগে বেরোনো লাগছিল, আগেই তো কইছিলাম যে আগে বেরোনো,
ঠিকই কইছস, তাড়াতাড়ি চল তো।
বুঝছো? আগে না বাইরে কি যে বিপদটা হইছে, আগে যদি বাইরেতাম তাহলে চোখে দেখে যাহারতাম।
ঘরে
ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম গা, না দেখে আর কত দূর দাম যায়।
আরে খালাম্মারও তো বললাম তাড়াতাড়ি ছায়া দিতে, এমনি রাত হলে চোখে দেই না, এমনি রাত হয়ে গেছে গা, রাত হলে আমি আবার চোখে দেই না, কোসে কেমনটা লাগে।
ছাড়লো না, এখন কিছু করার আছে? অমন করে কি খালাম্মারে কিছু কওয়া যায়? খালাম্মা তো আমগর মেয়ের মতোই দেখে, দেখোস না আমাগর কত কি রান্দা বেড়ে খাওয়াইলো, মাছের মাথা গুছে খাইছি একবার, আমার কিন্তু সেই লাগছে।
হরে ঠিক কইছস, কোন দিয়ে উঠলাম। আরে ছোট ধর তো আমারে। ও
ও ওমা গো, এই যে ধরছি এনে না
কি রে, তুই আমার এই পাশে, আমি তো ভাবছি তুই আমার বাম পাশে, আমি এতক্ষণ বাম পাশে কথা কইলাম।
না আমি না তোমার ডান পাশে মানে বাম পাশে এই কথা কইলাম, আমি তো তোমার নাকি এই কথা কইছি।
হ্যাঁ আমরা তো তোর নাকি কথা কইছি, কিন্তু আমি ভাবছিলাম তুই আমার বামে।
ও মনে হয় কোনো কিছু হয়ে গেছে গা।
হ
যাক জ্বর তো আহে নাই, তুফান তো আহে নাই।
ওই আমি কিন্তু আর কিছুই দেখতাছি না রে, এখন চারিদিকে খালি অন্ধকার।
আমিও দেখতাছি না, কিন্তু গেতাছি একদিকে।
হ
আসলে খালি খালা শাশুড়ি আসছিল দেখি, না হলে কখন আয়া পড়তাম।
ঠিক।
ওরে রে
কি হলো? আরে চেয়ারের মতো লেগে পড়ে গেলাম।
ও পড়ে গেছি গে, আমিও তো পড়ে গেছি গে।
ওইসে চল এখন চল,
ও দেরি হয়ে গেল গা। আজকে এই দূর দিয়ে যাই হ্যাঁ
চল চল।
ভাই এই কথার কথা, ভাবি যে চোখে দেয় না, হ্যাঁ যদি রুয়া আগে পড়ে লাগে।
আল্লাহ জানে কোন কোন যে পড়ে রয়েছে, কোন চিপা মধ্যে পড়ে রয়েছে আল্লাহ জানে, একমাত্র ওরাই কবার পারবো আর আল্লাহ কবার পারবো। আল্লাহ কোনোভাবে জানি খালি।
ভাই তুমি ওকে এই খালা গোবরে পাঠাইছো কে?
আরে আমি কি বাড়াইছি নাকি ইচ্ছা করে? ওরাই তো কয় দাওয়াত খাবো দাওয়াত খাবো, এই জন্য গেছে।
না ভাই খারাপ, আমি একটু
কি? আরে বেটা তোর যাওয়ার সময় হলো না, আমার কাম আছে বেটা, তাড়াতাড়ি আয়। তারা ওরা সময় আর কি করে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
আরে দিহান তুমি এইখানে এত রাত্রে কি ব্যাপার কি? তাছাড়া আমি বুঝলাম না তুমি এত রাত করে আমার বাসার সামনে।
তোর বাসার সামনে গু খাইতেছি গু।
এই যে দিলা তো, আমি এত সুন্দর করে রোমান্টিকতা নিয়ে কথাটা বললাম যে তুমি আমার বাসার সামনে কি করো, আর তুমি আমার কি বললা?
কে? আমি তো তোর একবারও কই নাই আমার লগে তোর রোমান্টিক কইয়া কথা কইতে। হ্যাঁ আমি এবার খুব চিন্তা আছি, তুই যাচ্ছেন দিকে
না বলা তো যাই তাই না, রোমান্টিকতা তো শুরু করা যায়।
রোমান্টিক কথা তুমি রুয়া খেতে যাই না শুরু করো গা, তুমি হরসে তোমার পাগল ছাগল নিয়ে মরলাম। এই বেটা তোর হয় নাই কথা?
দিহান একটা কথা,
কি কথা?
আসলে তোমার না আজকে অনেক সুন্দর লাগতেছে, একদম হ্যান্ডসাম বয়।
আমার হ্যান্ড জামাই লাগবে না, তুই যাচ্ছেন দিকে, আমার মেজাজ কিন্তু গরম হইতাছে।
না আর একটা কথা ছিল, কথা হইতেছে তুমি যদি চাও আমি তোমার তিন নাম্বার বেবি হইতে চাই।
কি ব্যাপার, তুমি খুশি হইছো তাই না? তুমি মনে মনে এটা ভাবছো।
ভাই পানি ফেলাম না।
পানি পাইলা না মানে? আরে তুমি কত পানি খাইতে চাও, তুমি তো আমার হবু দেবর। চলো চলো বাড়িতে চলো, তোমার পানি খাওয়াই।
কই কি কই কি হবু দেওয়ার?
আচ্ছা বুঝলাম না, তোমার হাত এমন ভিজা ভিজা কে?
না আসলে হয়েছে কি ওই বৃষ্টি আইছিল তো, তার কারণে যে একটু ভিজছে হাতটা পাই।
তোর মোতা মোতা কি হয়েছে? তোর মোতা হয়েছে? হ্যাঁ
বুঝলাম না, অদিনে বৃষ্টি, আমার হাতে এমন গন্ধ পড়ে কে?
ওই যে ওই যে ওখানে বইছিলাম তো, পরে না হাত পাইতে বইছিলাম।
আরে ও মুতছে মুতছে, বাংলা কথা মুতছে, মুত তোর হাতে মধ্যে মুত তোর হাতে মধ্যে বসে।
ভাই তোমার কবা কইছি। হ্যাঁ
তাই কি হয়েছে তোর মুত ধরছে? তাতে কি হয়েছে?
তুই যা প্রসাব করে আইছস তুই আমার আগে কবি না? আমার এত সুন্দর হাতটা সি হাত পাইটা ফালাই দেন লাগবো।
ভাই।
হাত কাটে না তো চাটন দেখাই আলা আছে।
আরে দূর, আমি দেহরের সাথে একটু রোমান্টিকতা করতে চাইছিলাম, এ ছাড়ার জন্য তাও পারলাম না। যত সব।
আমরা মনে হয় কাছাকাছি এসে পড়ছি তাই না রে?
অনেকটুকুই তো গেলাম মনে হয়। আমার মনে হয় তো সেটা আমগো বাড়ির রাস্তায় না।
আরে আমগো বাড়িরই তো।
আয়া পড়ছি মনে হয় না।
হ, আমগো বাড়ির মতো তো লাগতেছে, এই যে উঁচা সিঁড়ি।
হ আহো আহো, সাবধানে আয়ো, বলো না কিন্তু।
আচ্ছা ছোট যা। ওগো রাগ করো না, আয়া পড়ছি। তুমি মনে হয় এখনো খাও নাই না?
হ আমরা এখন রান্না দিব, সমস্যা নাই। আসলে কি কমু, খালা আমগরে ছাড়লই না।